हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर घर नेक नहीं, शाह दौलत सब फकीर घर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ বলেন, রহমতের নবী জানায় দেন, এই প্যান্ডেলের সীমানার মানুষগুলোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা, হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এই প্যান্ডেলের সীমানায় ঢুকা মাত্রই দাম বেড়ে গেছে। যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ শুধু আমল নামায় সওয়াব আর সওয়াব। রহমতের নবী বলেন, ঘর থেকে কোনো গোলাম যদি বের হয়, আলেমদের মজলিসে যায় মোলাকাতের জন্য, প্রত্যেকের সাথে আল্লাহ পাক 70,000 রহমতের ফেরেশতা দিয়া কাফেলা বানায় দেন। মজলিসটা বড় দামি, কারণ এই মজলিসটা আমার আল্লাহর মোহাব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। বিড়ি টানলেওয়ালা যতই বিড়ি টানো, প্যান্ডেলের সীমানা এসে বিড়িটা ফালায় দিছে। কথা ঠিক নেই?
যার বান্দা যত উল্টা পাল্টা করুক না কেন, গল্প করতে করতে এসে প্যান্ডেলের সীমানায় গল্প বন্ধ কর, চুপ হয়ে যাও, বয়ান চলে। আপনাদের রোডের ভিতরে বাস গাড়ি চলে, এখন আছে কিনা জানি না, অনেক গাড়িতে লেখা দেখতাম ধূমপান নিষেধ, বড় অক্ষরে লেখা ধূমপান নিষেধ, আছে না নেই? কিন্তু আশ্চর্য বিষয় হলো, লেখার পরও ড্রাইভারও বিড়ি টানে, হেল্পারও টানে, কন্ট্রাক্টরও টানে, বাধা দিলে ধোঁয়াটা আমার দিকে মারে। আবার চাপাবাজি করে বলে আমার টাকা দিয়ে বিড়ি টানি, তোমার বাবার কি? দুনিয়ার কোন মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ, আছে নাকি? মসজিদে কেউ ধূমপান করেনি। গাড়ির মধ্যে লেখা ধূমপান নিষেধ, এরপরও করে, বাধা দিলে রাগ করে। আর জমিনের আল্লাহর কোন ঘর কোথাও লেখা নাই ধূমপান নিষেধ, কিন্তু সেখানে গেলে কেউ ধূমপান করবে দূরের কথা, বরং পকেটে হাত দেয়, টুপি তালাশ করে। বাসে লেখা নিষেধ, এরপরও করে, বাধা দিলেও গালি দেয়। মসজিদে লেখা নাই, এরপরও করে না, বিষয় কি? ওখানে বেত লয়ে কেউ দাঁড়ানো আছে? তাহলে ওখানে গেলেই বিড়ি টানে না, বিষয় কি? এখানে লেখা আছে এরপরও টানে, ওখানে লেখা নাই এরপরও টানে না, কেন? বলে পরিবেশ তাকে বাধ্য করেছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বাসের পরিবেশ আর ওখানের পরিবেশ এক না। জমিনে সবই তো ঘর, মসজিদ গুলো কার ঘর? তবে সব মসজিদ এক লেভেলে না। দুনিয়ার সব মসজিদ আমার আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহ নামের ঘর বড় দামি, আল্লাহর কাছে দামি ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। মসজিদ সব আল্লাহর ঘর, বাইতুল্লাহ সমান। কুমিল্লা মসজিদে যাবেন, বিশ্ব রোডে মসজিদে নামাজ পড়বেন, বাইতুল্লাহ সমান পাবেননি। বাইতুল্লাহ এমন একটা ঘর, যেই ঘরের সীমানায় গিয়ে একবার আল্লাহ বলে ডাকবেন তো 1,00,000 বার আল্লাহ বলার সওয়াব। সুবহানাল্লাহ, এই না সারাদিন বিড়ি টানলে সুবহানাল্লাহ আইব কিভাবে? আল্লাহ হেদায়েত দান করুন। এই যে বাদামওয়ালা বললাম, কানে ঢুকে নাই, হ্যাঁ? আর আপনারাও কি খুব খাওয়ার শখ লাগছে না?
জনমের মতো খান, খাইতে খাইতে ঘুমান, আবার উঠে খান। নফসে খাওয়া মতো আছেই লাগাতার। নামাজ বাদ দিছে খাওয়ার তালে, সব ধ্বংস খানা খানা করিয়া। যত হামলা যত মামলা এই খাই খাই জিন্দেগির জন্য। মা ছেলেরে মারে, ছেলে মাকে মারে, কি ব্যাপার? খাওয়ার ভাগ বটোয়ারা কম। নেতা প্রজারে মারে, মালিক তার কর্মচারীরে মারে। সমস্যা কি? এইসব খাও খাইতে পারবে 10 টাক, কিন্তু চাহিদা হলো 10 কেজি খাবে। মানে কুত্তাও এরকম করে না, মানুষ যেইভাবে খানার জন্য করে। ডাক্তার বলে মিষ্টি খাবা না, হারাম। আরে শবে বরাতে গেছে হালুয়া খাইতে মসজিদে, খাইতেই হলো তাবারক, খাইলেই মোবারক হয়ে যাবে। আর এই খাইতে যাই লাগাইছে কিলা কিলি, ভাগে কম হয়েছে এই জন্য। এরকম আছে না? ওয়াজ মাহফিলও খাওন, মোনাজাতের ভিতরে অনেক জায়গায় কমতেছে আলহামদুলিল্লাহ। মানে প্যাকেট করে রাখছে, হুজুর আপনি বড় মোনাজাত দিবেন আর ভিতরে মানুষ যখন হাত উঠাইছে কিছু দেওয়া লাগবে তো, তা আল্লাহ তো দিবে কিনা পাও সন্দেহ, আমরাই দিয়ে দিই। মোনাজাতের ভিতরে প্যাকেট, ভাই যে মোনাজাত কবুল হয়ে গেছে, প্যাকেট পাইয়া লাইছি তেহারি। আর এই তেহারি লয়ে কিলাকিলি করে বহু মাহফিল বাদ হয়ে গেছে। আর এখন শুরুতে খানা শুরু প্যান্ডেলের ভিতরে। কি হবে এই ওয়াজ? দিলের মধ্যে ঢুকবে কি করে? অন্য ধান্দায় থাকলে তো বয়ানের রূহ অন্তরে আসবে না। আল্লাহ হেদায়াত দান করুন।